পানির তুফান। হ্যাঁ,
দেন পানি
এটাই মাস্টার পাওয়ারটেকের অবদান। আমরা এখানে 6600 ওয়াট সোলার প্যানেল, তার সাথে 5 ঘোড়া এই ইন্ডিয়ান সাবমার্সিবল পাম্প, সাথে আছে আমাদের সিনোভো ব্র্যান্ডের কন্ট্রোলার। এখানে টোটাল 12টা স্টিলের পিলার, সাথে আমরা স্কোয়ার বক্স দিয়ে দেখেন কত সূক্ষ্মভাবে ইউক্লামের মাধ্যমে আমরা টোটাল ইনস্টলেশন কমিশনিং শেষ করে আমরা পাঁচ ঘোড়া সেই পানি দেন, সুইচ দেন, আবার সুইচ দেন। কি পরিমাণ পানি, হিউজ পরিমাণ পানি, তা চিন্তা করা যায় না। সোলারে এত পানি আমরা আগে কখনো কোনো প্রজেক্টে দেখি নাই। আমরা মাস্টার পাওয়ারটেকের প্রত্যেকটা প্রজেক্টে আমাদের পানির ফ্লো রেট সবসময় একটু বেশি থাকে আর কি। তো সম্মানিত কৃষক ভাইরা, আপনারা এই ধরনের যদি প্রজেক্ট করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা যশোর চাঁচড়া চেকপোস্ট।